বাগান থেকে লাউ পাতা, লাউ ডগাগুলোকে তুলে নিয়ে এসে এপাশে রুই মাছে হচ্ছে নুন হলুদ দিয়ে ভাজা হয়ে গেল। ভেজে বোনগুলোকে সরিয়ে রাখা হলো, লাউ পাতাগুলোকে ভাপিয়ে নেওয়া হলো। এরপরে এখানে কিছু জিনিস কেটে কুটে রেখে আমরা তেলের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে ভাজলাম, কাঁচা লঙ্কা কুচি আর বেছে রাখা মাছ দিয়ে ভালো করে ভেজে কাজু কিশমিশ, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে পুরটা হচ্ছে বানিয়ে নিলাম। তারপরে সবশেষে হচ্ছে ধনে পাতা দেওয়া হলো। এরপর একটু বেসন নিয়ে কালো জিরে ছড়িয়ে এক চিমটে হচ্ছে খাবার সোডা দিয়ে জলটা একটু অল্প দিয়ে ভালো করে বেসনটাকে করে নেওয়া হলো। এরপরে ভাপিয়ে নেওয়া হচ্ছে লাউ পাতাগুলোকে দিয়ে ভালো করে পুর ভরে আর এইভাবে ফোল্ড করে করে রেখে দিলাম। দেখুন, লাউ পাতার পেছন দিকটাতে কিন্তু পুরটা দিতে হবে আর চারিদিক থেকে ফোল্ড করে রেখে দিতে হবে। এইভাবে আমরা সব কটা করে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে বেসনের মধ্যে হচ্ছে লাউ পাতাগুলোকে ডিপ করে আর ফ্রাই করলাম। অসাধারণ খেতে লাগে, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। গরম ভাত, মুসুরির ডাল আর লাউ পাতার বড়া just ফাটাফাটি।